হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন একটি কার্যকরী প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা খেলনাটি বেল আইকনে অল করে দেবেন। ঠিক আছে, আমাদের কাছে পেয়ে যাবেন নিত্য নতুন খেলনার ভিডিও। যাদের বাচ্চার বয়স 2 বছর থেকে 7-8 বছর, তাদের জন্য এই এডুকেশনাল বোর্ডটি। ঠিক আছে, আমাদের নতুন শিপমেন্টের প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে ছোট সাইজ, এটা বড় সাইজ। বড় ছোট সাইজটা একসাথে রাখেন তো, তাহলে বুঝে দেবো। একটু নিয়ে যান এখানে। হ্যাঁ, এই যে এটা সাইজ হবে হচ্ছে যে অলমোস্ট আপনার 18 ইঞ্চি, আর এটা হচ্ছে যে কি হবে আপনার 24 ইঞ্চির থেকে বড়। দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে বাংলাদেশে, দুইটা সাইজই হয় এডুকেশনাল বোর্ডের মধ্যে। হ্যাঁ, বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম। হ্যাঁ, এটার মধ্যে এই যে এয়া থাকবে, পেন থাকবে, ইরেজার থাকবে, চক থাকবে ব্ল্যাকবোর্ডে লেখার জন্য। এখানে এই যে হচ্ছে কাউন্টিং করবে, আবার এখানে ইকুয়েশন করতে পারবে। আবার এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, প্রত্যেকটা অক্ষর বোর্ডটাও ম্যাগনেট সিস্টেম, ওয়ার্ডগুলো আলাদা আলাদা ইউজ করতে পারবে। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা 64টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। হিউজ প্রোডাক্ট চলে আসছে, হিউজ স্টক শেষ হওয়ার আগে নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্টক শেষ হলে আর পাবেন না। খুবই সুন্দর এডুকেশনাল একটি টয়, কাঠের, হচ্ছে বাইরের প্রোডাক্ট। তো আপনার ছোট্ট সোনামনের জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বোর্ড যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন। বড়টার দাম পড়বে যে হচ্ছে যে কি মাত্র 1450 টাকা, আর ছোটটার দাম পড়বে 950 টাকা। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ডেলিভারি চার্জ এক্সট্রা। ঠিক আছে, আমাদের কাছে অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা দিতে হবে। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দেবেন। এছাড়া পেয়ে যাবেন নিত্য নতুন খেলনার ভিডিও, সব ধরনের খেলনা, ড্রোন, সব ধরনের আইটেম পেয়ে যাবেন পাইকারি দামে। তো যারা ফেসবুক ইনস্টাগ্রামে দেখবেন ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।